বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার সড়ক বলা কাজলা দিদি কই? বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে, লেবুর গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। মাগো আমার সড়ক বলা কাজলা দিদি কই? সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো?
না।
খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি কেন, ও ঘর থেকে কেন যে আমার দিদি আসে না গো? আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো? বলো মা দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকায় গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে? আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে। বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার সুরুক বলা কাজলা দিদি কই? বেড়ার ধারে পুকুর পাড়ে।
বাস।